কি সব রেডি না?
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি।
তুমি, তোমার ছেলে, তোমার খালা, তোমার আম্মা, তোমার মেয়ে, আর সাথে কি আমি।
সাথে কি শোনা যাবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? যাচ্ছি বিদেশি গেস্ট রিসিভ করার জন্য।
ঢুকে দেন, বামে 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 ঢুকেন, বামে।
এই হচ্ছে আমার বউয়ের খালতো ভাই,
হ্যাঁ ঢুকছে, হ্যাঁ আসেন।
এ হচ্ছে আমার বউয়ের খালা, আর ওনাকে আগে দেখছেন আমার শাশুড়ি, আর ওটা হচ্ছে তার একমাত্র মেয়ে, এক ছেলে এক মেয়ে।
কই ইয়ার হ্যাঁ ওই যে ইয়ারে
ও
না,
এই যে তোমার জুস ভাই, ভাই একটা পলিথিনে দেন না।
কি কয়
এটা তোমার, হ্যাঁ এটা
80 টাকা লইয়েন।
এখন যাচ্ছি এয়ারপোর্টের দিকে।
তোমার
এই ব্রিজে উঠতাম না, কয়বার দিকে গেলাম এয়ারপোর্ট।
এটা এটা টুল ভাড়া দিয়া
তাহলে
এলান ভাই,
এখন আমরা টোলের সামনে চলে
এতটুকু টুল ভাড়া, এতটুকু
এই যে টুল।
আসছি, টোল দিব না। ঢাকা এলিভেটেড এক্সপ্রেস।
এই বাবা এই দেখছো? হ্যাঁ দেখছো? টাটা দাও, টাটা দাও, এই যে এখানে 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 টাটা দাও ফোনে।
ফরহাদ
এনে নিতে
হ্যাঁ ভাইয়া দাদা
দেহেই রাস্তা তাইছি না ব্রিজটা।
ওইখান দিয়ে উঠছে কিন্তু।
করতো ওর এরা সাইজ করে লাই।
কিন্তু দেন সাধারণ মানুষ আনতে গেলে, হ্যাঁ সাধারণ মানুষের জিনিসগুলো রেখে
হ্যাঁ,
আমি দেখে চক্ষু নিল কোন দেখে
বুঝছো?
এই আর ফসা দিতে দেখো।
চলে আসছি মানে কাছাকাছি না,
আমরা বিমানবন্দরের কাছে চলে এসেছি। এই না হইলে আমি নিয়ে করবো, হ্যাঁ করে কমো যে আপনার এখান বাইতে আমার বাসায় চলে আসে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছাকাছি,
হ্যাঁ যাক সমস্যা নেই, আসুন।
বাংলাদেশের তৃতীয় টার্মিনাল বিমানবন্দর। এটাতে লাইট দিলে, লাইটটা যদি জ্বালাই দিত অনেক সুন্দর লাগতো।
এটা দেন, এটা উদ্বোধন মনে হয় শেখ হাসিনাই করবো।
শেখ হাসিনা করবো।
আমরা চলে আসছি, আর 2-3 মিনিটের ভিতরে গাড়ি থেকে নেমে যাব।
কত মানুষ, কেউ যাওয়ার অপেক্ষায় আর কেউ আসছে কারো আসার অপেক্ষায়।
কেউ আসার, কেউ কান্দে, কেউ হাসে।
কোন কোন বরাবর নামবেন?
এই যে
ওইদিকে
যে সাইডে আইবো সেই সাইডে নাম।
এই এই সাইডে নামাই দিও।
এই তো সেইটাই।
আলহামদুলিল্লাহ চলে আসলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা।
আরে বড় তো ব্যাগটা ছিঁড়ে যাবো, বড় ব্যাগ জানি নাই খারাপ।
হয় নাই, প্রিয়জনদের অপেক্ষায় আপনজনরা দাঁড়িয়ে আছে। কোন দিকে যাবো? দিকে
আমাদেরকে
মুসাদ হাই দাও, ফরহাদ হাই দে, টাটা হাই দাও, ফরহাদ হাই দাও।
হাই দাও, হাই দাও, হাই দাও, টাটা দাও।
হ্যাঁ, কে আসতেছে তোমার?
এখানে এখানে
আইছে বিমানে নামছে।
ওনার প্রিয়জন চলে আসছে, এই জন্য উনি দৌড় দিছে। দেখেন বন্ধুরা, এয়ারপোর্টে বিদেশ থেকে যখন লোক আসে, আপনজনরা আসে, তখন এরকম একটা ভিড় থাকে। এখানে এখন আনসার ভাইরা বলতেছে সবাইকে পিছনে চাপতে, সবাই পিছনে চাপছে, কারণ সামনে যেন বিশৃঙ্খলা না হয়। তোর বাপে কো? তোর বাপে করে নুসরাত, তোর বাপেরও তো পাই না। তোমাকে ওদিকে বিশ্রাই দিয়ে আইলাম, ওই সাইডে আসিলাম।
তোর গরম না এনে মানুষ।
এই ধরো ধরো ধরো, আরে ধরো, গুন্ডা গুন্ডা, এ গুন্ডা, দিমু পুলিশটা ধরায়া গুন্ডা। দেন গুন্ডাই করে কি দেন। যারা প্রবাসে থাকে তারা আসলে আমাদের দেশের জন্য রেমিটেন্স যোদ্ধা। যখন প্রিয়জন আসে, আপনজনরা সবাই তাকে রিসিভ করতে এয়ারপোর্টে চলে আসে।
তো আজকে ওই যে আমার ওয়াইফের খালতো ভাই খোকন, ওর শ্বশুর আসতেছে, তাকে রিসিভ করার জন্যই আমরা এয়ারপোর্টে আসছি। দেখেন কত মানুষের ভিড়, কত আপনজন প্রিয়জনকে রিসিভ করার জন্য আসছে। ফরহাদ, এই ফরহাদ, কে আসছে দেখো।
হ্যাঁ আন্না, এই যে বাবা, এই কান্না।
খাতির হইব আস্তে আস্তে, নানার সাথে আস্তে আস্তে খাতির হবে।
নানা লাগে ফুলের তোড়া লইলি না।
7 বছর পরে আইসা দুই বড় নাতনি আর ছোট নাতির চেহারা দেখলো নাকি কখন?
আইন গাড়ি ওইখানে আইন।
মাল বাড়ি করে না।
গাড়ি।